রাজ্যের মানুষ বিরোধীদের অপপ্রচারে প্ররোচিত না হয়ে সভ্যপদ সদিচ্ছায় গ্রহণ করছেন। রাজ্য বিজেপির সভ্যপদ গ্রহণ প্রক্রিয়া বর্তমানে 12 লক্ষের উপর হয়ে গেছে বলে জানিয়েছেন বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এছাড়া অনলাইনে 3,07,677 জনের সভ্যপদ সংগ্রহের প্রক্রিয়া চলছে। তবে গত 3 দিন আগের তথ্য অনুযায়ী অফলাইনে ফর্মের মাধ্যমে সভ্যপদ সংগ্রহ করা হয়েছে 2,31,571 জনের। সাংবাদিক সম্মেলনে এই তথ্য দিয়েছেন রাজ্য বিজেপির মুখপাত্র।
12 লক্ষের উপরে আমাদের হয়ে গেছে সদস্য। অনলাইনে আমরা সদস্য গ্রহণের যে প্রক্রিয়া শুরু করেছিলাম, তাতে আমাদের 3 লক্ষের মতো আছে, 3,07,667 জন। অফলাইনে যে সমস্ত জায়গায় আমরা এই অনলাইনে সদস্য গ্রহণ প্রক্রিয়া আমরা সম্পূর্ণ করতে পারিনি, সে সমস্ত ক্ষেত্রে অফলাইনে ফর্মের মাধ্যমে যারা সদস্য হচ্ছেন, সেই সংখ্যা 2,31,571। এই সংখ্যাটা 3 দিন আগে।
রাজ্যের বেকার যুবক যুবতীদের আত্মনির্ভর করার লক্ষ্যে রাজ্য সরকারের যে প্রক্রিয়া চলছে তা চোখে পড়ার মতো। রাজ্যের গ্রাম উন্নয়ন দপ্তরে ইঞ্জিনিয়ার, বিদ্যালয় শিক্ষা দপ্তরে শিক্ষক ও স্পেশাল এডুকেটর এবং কারা দপ্তরে এই নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের দলীয় তরফে ধন্যবাদ জানানো হয়েছে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন দলীয় মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
গ্রাম উন্নয়ন দপ্তরে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, বাস্তুকার নিয়োগ করা হচ্ছে, শিক্ষক নিয়োগ করা হচ্ছে বিদ্যালয় শিক্ষা দপ্তরে, তারপরে স্পেশাল এডুকেটরও নিয়োগ করা হচ্ছে শিক্ষক ছাড়াও, আর কারা দপ্তরে নিয়োগ করা হচ্ছে। এগুলি সবগুলি আপনারা জানেন। তো আমরা পার্টির তরফ থেকে আমরা রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা মহোদয় এবং তৎসঙ্গে মন্ত্রিসভার সমস্ত সদস্যদের আমরা পার্টির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সরকারি চাকরির উপর ভিত্তি করে রাজ্যের অর্থনীতিকে বিপরীত দিকে ঠেলে দেওয়া যায় না। তাই রাজ্যের মানুষের স্বার্থে, রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে সরকার নিরন্তর কাজ করে যাবে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন Nabendu Bhattacharya. Bureau report, News Now.